মাহিয়া।
কি?
কেমন আছো?
ভালো আছি।
তাই?
হুম।
স্কুল বন্ধ না?
হ্যাঁ।
কিসের জন্য? গরমে?
হ্যাঁ।
গান পারো তুমি?
হ্যাঁ।
হ্যাঁ, গাও তো দিয়ে একটা গান।
রাগ কইরো না মনের মানুষ, মাফ কইরা দেও আমারে। মনের মন্দির থেকে ভালোবাসি তো। আমি মাছ তুমি ভুসি, আমি মাছ তুমি ভুসি, টান দিলে আসবো। তোমারও চরণ দলে গড়াই গড়াই কাঁদবো, তোমারও চরণ দলে গড়াই গড়াই কাঁদবো। তুমি যা বলবা সব কথাই শুনবো, প্রশ্ন তোমায় আমি মাথায় তুলা নাচবো, প্রয়োজনে তোমায় আমি মাথায় তুলা নাচবো। রাগ করো না মনের মানুষ, মাফ কইরা দেও আমারে। মনের মন্দির থেকে ভালোবাসি তোমারে। আমি মাছ তুমি ভুসি, আমি মাছ তুমি ভুসি, টান দিলে আসবো। তোমারও চরণ দলে গড়াই গড়াই কাঁদবো, তোমারও চরণ দলে গড়াই গড়াই কাঁদবো। তুমি যা বলবা সব কথাই রাখবো, তুমি যা বলবা সব কথাই রাখবো। প্রয়োজনে তোমায় আমি মাথায় তুলা নাচবো, প্রয়োজনে তোমায় আমি মাথায় তুলা নাচবো।
Thank you. হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে মাহিয়া। হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ।